আসসালামু আলাইকুম। আজ খুদে ভাত রান্না করব। আব্বা বাজার থেকে দুই কেজি পরিমাণ খুদ নিয়ে আসছে, দেখুন খুদগুলা। তা খুদে ভাত রান্নার জন্য আমি অল্প পরিমাণ কিছু খুদ নিয়েছি, আর সেগুলো এখন পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে নেব। তা পানি দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, প্রায় এক পা পরিমাণ হবে খুদ। তো খুদগুলা কষলিয়ে ধুয়ে নিচ্ছি। খুদগুলা দিয়ে খুদে ভাত রান্না করব। খুদে ভাত অনেকে অনেকভাবে খান, কেউ ভর্তা দিয়ে খেতেও পছন্দ করেন। তো আমাদের ঘরে ভর্তা তেমন একটা বেশি পছন্দ করে না, শীতলের ভর্তাটা তেমন বেশি পছন্দ করে না আমার আম্মা বিশেষ করে। তবে খুদে ভাতটা রান্না করতেছি। আর এদিকে একটা পেঁয়াজ আর দুইটা তেজপাতা ছিঁড়ে আমি তেলের মধ্যে একটা কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি খুদে ভাতটা রান্না করব। আর আমি প্রায় সময় কড়াইয়ের মধ্যে খুদে ভাত রান্না করি। আর খুদে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা বলকে এসেছে। এখন আমি ধুয়ে রাখা খুদগুলা দিয়ে দিচ্ছি। খুদে ভাত রান্নার জন্য বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তা আমার শ্বশুরবাড়ির দিকে খুদে ভাত ভর্তা দিয়ে বেশি খায়, আর বেশি আমার শ্বশুরবাড়ির দিকে রান্না হয়। তা আমি বাড়িতে এসে বলছিলাম আমার আব্বাকে, আমার শ্বশুরবাড়ি এলাকায় খুদে ভাত বেশি রান্না করে। তা আব্বা বাজার থেকে দুই কেজি পরিমাণ খুদ নিয়ে আসছে, তাই আমি খুদে ভাত রান্না করে দিচ্ছি। দেখুন বলক হয়েছে। এখন বেশিক্ষণ সময় লাগবে না, অল্প সময় চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। তো পানিটা আমার প্রায় কমে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। আর অল্প সময় ভাতগুলো উল্টিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় প্রায় দুই থেকে তিন মিনিট সময় লাগবে রান্না হতে। আর এদিকে আমি কিছু ধনে পাতা কুচি নিয়েছি, ভাতের উপরে দিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে গেছে, এখন আবার নাড়িয়ে নিচ্ছি ভাতগুলা। তো খুদে ভাত খুবই অসাধারণ টেস্ট হয়, খুবই মজাদার হয় খুদে ভাত। তো খুদে ভাত অনেক সময় এমনিতে খাওয়া যায়, ভর্তা তরকারি ভাজি টাজি ছাড়াও অনেক সময় খাওয়া যায় খুদে ভাত। দেখুন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, সবাইকে দিয়ে দিচ্ছি প্লেটে প্লেটে। খুদে ভাত রান্না হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে প্লেটে প্লেটে এখন ভাতগুলা সবাইকে দিয়ে দেব। আর আমার ছেলে মেয়েরা খুদে ভাতটা অনেক বেশি পছন্দ করে। আর খুদে ভাত খাওয়ার জন্য আমার সে কাঙ্ক্ষিত দেশি মুরগ প্রথমবার রান্না করছিলাম, সে দেশি মুরগির তরকারিটাই চলে এলো খুদে ভাত দিয়ে খাওয়ার জন্য।
তো দেশি মুরগির তরকারি দিয়ে খুদে ভাত খেতে অসাধারণ লেগেছিলো, খুবই সুস্বাদু হয়েছিল খেতে। তো আজ আমার রান্নাবান্না এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।